আজকে হয়েছে আমার 1M complete, আর 2M complete হলেই মনে শান্তি, প্রাণে শান্তি। তো ভীষণ ভীষণ আনন্দিত আমি তোমাদের এত সাপোর্ট পেয়ে। তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করতে থাকো আর আমার পাশে থাকো। যারা নতুন আমার, সরি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো তারা তো এত ভালোবাসা দিয়েছই, তার জন্য অনেক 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 ধন্যবাদ। ভীষণ ঠান্ডা লেগেছে। তো চলো, তোমাদের সাথে এই ছোটো ছোটো মুহূর্তগুলো আমি অবশ্যই এখন থেকে শেয়ার করা শুরু করে দেবো। আশা করছি আজকে থেকেই এই ভিডিওগুলো আমি ছেড়ে দেবো। ছোটো ছোটো মুহূর্ত, ছোটো ছোটো আনন্দ তো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। সবাই পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।